ETV Euro সংবাদে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি তাহমিদ আলী আরিয়ান। সুনামগঞ্জ চার আসনে তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা লিফলেট বিতরণ করেন সম্ভাব্য ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল। সুনামগঞ্জ প্রতিনিধি কুলেন্দু শেখর দাসের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন প্রতিবেদনে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গঠিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন ও ধানের শীষের পক্ষে জনমত গঠনের লক্ষ্যে লিফলেট বিতরণ করেন সুনামগঞ্জ চার সদর ও বিশ্বম্ভরপুর আসনে ধানের শীষের সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল সহ বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। আজ বুধবার দিনব্যাপী সদর উপজেলার সুনামগঞ্জ সদর উপজেলার ওয়েজখালী পয়েন্ট, নীলপুর বাজার, দিরাই রাস্তা পয়েন্ট ও কাঠইর পয়েন্টে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে জনগণের দ্বারে দ্বারে গিয়ে নুরুল ইসলাম নুরুল একত্রিশ দফার কার্যক্রম তুলে ধরেন। এ সময় উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট শেরেনুর আলী, সদর উপজেলা বিএনপি আহ্বায়ক লিলু মিয়া, জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি সুহেল আহমেদ, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সুনামগঞ্জ চার আসনে সম্ভাব্য ধানের শীষের প্রার্থী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল বলেছেন, স্বাধীনতা পরবর্তী বিএনপি সরকারের সাবেক হুইপ ফজলুল হক আসপিয়া এমপি থাকাকালীন এই আসনে উন্নয়ন হয়েছিল। বাকি সময়টাতে এই আসনে কোনো উন্নয়ন হয়নি। তাই আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ পালনে বিগত স্বৈরাচারী শেখ হাসিনার আমলে ও হামলা মামলা মোকদ্দমার পরোয়া না করেই সর্বস্তরের দলীয় নেতাকর্মীদের নিয়ে রাজপথে ছিলাম, আছি এবং আগামীতেও থাকব। তবে এই আসনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়াতে এখানে দলের যোগ্য প্রার্থীকে মনোনয়ন না দিলে আসনটি ধরে রাখা মুশকিল হবে। আমি মনে করি দলের নীতি নির্ধারক ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই আসনে তৃণমূলের নেতাকর্মীদের মতামত ও জরিপ করে যেন যোগ্য প্রার্থী হিসেবে তাকে দলের প্রার্থী নির্ধারণ।